এমন একটা জিনিস যেটা নবীদের গুণ, প্রত্যেকটা নবী ধৈর্যশীল ছিলেন। প্রিয় ভাইরা, সবর হচ্ছে এমন একটি হাতিয়ার, এমন একটি যন্ত্র যা কখনো ব্যর্থ হয় না। সবর এমন, এবং সবরকে আল্লাহ তাআলা এমন একটি দুর্গ বানিয়েছেন যা কখনো ধ্বংস হয় না। একটা বিষয়, এবং মনে রেখো যে সবর করে, যে ধৈর্যশীল হয়, তার সঙ্গী হয় একজন, তিনি কি is most important. সবরটা গুরুত্বপূর্ণ কেন? আমার চোখে চোখ রাখেন, আমি একটু বোঝাবার ট্রাই। হয় আমার বাবা মারা গিয়েছে, আমার জব আমি লস করে ফেলেছি, জব হারাই গেছে, অথবা আমার কোনো ইনজুরি। ধৈর্য ছাড়া কোনো গতি কি আছে? কোনো গতি নাই। There is no alternative way of sabr. তবে আমি আজকে আলোচনাটা একটু লম্বা করবো এই জন্য, সবর শুধুমাত্র ছেলেদের জীবনই আসে না, মেয়েদের জীবনে পরীক্ষা আসে না নাই। একজন মেয়ে যে বিয়ে করেছে, মতো না, স্বামী খারাপ, এরকম মাঝে মাঝে হয় না? তো এই যে মেয়েটার শ্বশুর বাড়ি খারাপ, শাশুড়ি খারাপ, স্বামী খারাপ, করেন এক মাস হয়েছে, এক মাস পরেই তার স্বামী মারা গিয়েছে, বিধবা হয়ে গিয়েছে। এই মেয়েটার স্টেপে স্টেপে ধৈর্যের বিকল্প কোন রাস্তা হতে পারে? You must কষ্ট আসুক না কেন, ধৈর্য আমরা হারাবো না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, থেকেও কিছু এক্সাম্পল দিব যে কিভাবে আমরা ধৈর্যশীল হতে পারি। এবং ফার্স্ট ওয়াইফ যিনি ডিভোর্সি ছিলেন, তিনি হচ্ছেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু। তার জীবন থেকে আমরা এক সবরের শিক্ষা কেমন করে নিতে পারি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবন। আচ্ছা, ফর এক্সাম্পল মনে করেন কেউ আপনাকে অপবাদ দিয়েছে, আপনি কাজটা করেন নাই, আপনাকে ব্লেম করছে যে আপনার একটা হারাম অ্যাফেয়ার আছে, এটাকে আমরা বাংলাতে বলি অপবাদ। আমরা করে এবং আমাকে ব্লেম করে, এটার নাম হচ্ছে অপবাদ। আমি জাস্ট ছোট্ট একটা হাদিস বলবো, আগে প্রশ্ন করি, নবীজি যায়নি, তার নামটা কি প্রিয় ভাইরা? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ছোট্ট একটা হাদিস শেয়ার করছে। 11 জন স্ত্রীকে নবীজি ঘুরতে নিয়ে যেতেন, তবে এটা সিস্টেম ছিল লটারি সিস্টেম। নবীজি একটা বাক্সে সিস্টেম, যার নাম উঠতো তাকে নবীজি নিয়ে ঘুরতে যেতেন। তো একবার নবীজি লটারি করলেন, একটু মনোযোগ দিয়ে, এটা একটু লম্বা স্টোরি, বাট আপনাকে মনোযোগ দিয়ে শুনতে হবে, কারণ এখানে একটা অনেক বড় সবরের শিক্ষা আছে। তাদেরকে নিয়ে এটাকে বলা হতো হাউদাজ, আমরা বলি এটাকে পালকি। আগের যুগে বিয়ে হতো কিসে করে? তো তখনকার যুগে এভাবে পালকিতে চড়ে ঘুরতে নিয়ে যাওয়া হতো। তো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রকৃতির চাপে তিনি প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য যান, প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য। এখন মজার বিষয় হচ্ছে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন, যে কোন মানুষ কোথাও উঠলেও বোঝা যায় না, নামলেও বোঝা যায় না, কারণ সে স্লিম বডি ডিফারেন্স। তো কি হলো, উনি যখন প্রকৃতিটাকে সাড়া দেওয়ার জন্য গেছেন, যেই সাহাবী পালকিটা টানছিল, তো উনি স্লিম ছিলেন, উঠলেও যা না উঠলেও উনি নিয়ে চলে আসছে। আম্মা জান আয়েশা পালকি চলে গিয়েছে, কারণ সে ভেবেছে এখানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আছে। তো উনি যখন অপেক্ষা করেও আসছে না, তখন তিনি কি করলেন জানেন? সুন্দর করে মরুভূমিতে শুয়ে পড়লেন। There is a lesson, very important lesson, অনেক গুরুত্বপূর্ণ একটা সাহাবীকে লস্ট অ্যান্ড ফাউন্ডের দায়িত্ব দিয়েছিলেন যে কে হারাচ্ছে, কে লোক থাকে যে মাইক নিয়ে ডাকে অমুকে আসছে কিনা, অমুকে বাসে উঠেছে কিনা, এরকম পিকনিক হয় কি হয় না? মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি এবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খোঁজা শুরু করলেন ভূমির মাঝখানে।
চাদর মুড়ি দিয়ে শুয়ে আছেন, উনি বুঝতে পারেন এটাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি ডাকলেন না, উনি চলে আসলেন। এবার তাকে নিয়ে সে ফিরে আসলো নবীজির কাছে। কিন্তু যেহেতু আম্মা জান আয়েশাকে নিয়ে ফিরে এসেছেন, মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে সালুল সুযোগ পেয়ে সকলে বলেন নাউজুবিল্লাহ। পৃথিবীর সবচাইতে সতীত্ববান জঘন্য অপরাধের ব্লেম আপনি চিন্তা করতে পারেন কার ব্যাপারে? আপনার ব্যাপারে নয়, আমার ব্যাপারে নয়। সবচেয়ে সতীত্ববান নারী থেকে আসার সময় খারাপ কাজ করেছে, অন্যায় করেছে, জেনা করেছে। কিন্তু বিষয়টা আয়েশা, প্রিয় নবীজি আমাকে আগে যেমন আদর করতেন এখন আর তেমন আদর করেন না, আগে যেমন ভালোবাসতেন এখন তেমন, যে আমাকে এরকম একটা ব্লেম করা হয়েছে। তো একটা সময় গিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবার বাসায় আসলেন। বাবার বাসায় যখন আসছে তখন আশেপাশের লোক বলতে শুরু করছে, আয়েশা তোমার নামে তো এরকম। এটা শুনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা just she was shocked and thunder. এটা কেমন কথা? কষ্টে পড়লে বোঝা যায় যে কে আপন কে পর। কষ্ট বিপদ হচ্ছে এমন একটা জিনিস, আমার একদিক থেকে খুব ভালো লাগে যে আমি আমার আপন মানুষ চিনছি, এবং যখন আমি চিনে ফেলে তখন আমি বলি যে ভাই বিপদ পাই তার বিপক্ষে, কেউ তার পক্ষপাতী করে না। ইভেন সর্বশেষ অনেক এসে বলেন, আয়েশা তুমি যদি সত্যি এই অন্যায় করে থাকো আল্লাহর কাছে মাফ করো, আল্লাহ তোমার আল্লাহর কাছে থেকে পড়েছে। নবী হে, শেষমেশ আপনি আমাকে কথা বলছেন, আপনিও এই রুমরে বিশ্বাস করেছেন। উনি চাইলে বলতে পারতেন যে আমি আর সংসার করবো না, আমি আর এই সমাজে থাকবো না, আমি গলা কমপ্লেইন করেন নাই, জাস্ট কষ্ট পেয়েছেন, সবর করেছেন। আল্লাহ তাআলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রকে প্রমাণ করবার জন্য আল্লাহ নিজে কোরআন আয়াত নাযিল করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ নিজে আয়াত নাযিল, সে কোনো জিনা করে নাই, ব্যভিচার করে নাই। তাহলে বোঝা গেল যে ব্যক্তি সবর করে মিথ্যা ছিল, ঠিক কিনা বলেন? একসময় প্রমাণ হয়ে যায়। মনে রাখবেন, সময় এমন একটা জিনিস, সময় কেউ ভুল বুঝে ব্যাখ্যা দিবেন না। Just wait for the right time. সময়ের অপেক্ষা করেন। সময় হচ্ছে এমন একটা the right time, সঠিক সময় অপেক্ষা করেন। তাহলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ব্লেম করা হয়েছে, এবার আমাকে জবাব দিয়েছেন। In every kind of situation she was patient, ধৈর্যশীল ছিলেন। ফলে কি হয়েছে? তার ব্যাপারে কোরআন আয়াত নাযিল করেছে। একজন আওয়াজ দিয়ে বলেন, তিনি কে? ইন্নাল্লাযীনা জাউ বিল ইফকি উসবাতুন ইকতাসাবা মিনাল ইফক ওয়াল্লাযী তাওয়াল্লা কিবরাহু মিনহুম লাহু আযাবুন আলীম। আল্লাহ দেওয়ার জন্য, অপবাদ দেওয়ার জন্য। বাট মাথায় রাখবেন, মানুষ যদি খারাপ করতে চায় আর আল্লাহ যদি বান্দার আল্লাহ আযাব দিবে তাদেরকে যারা মিথ্যা অপবাদ দিয়েছে। অতএব আয়েশাকে আল্লাহ তাআলা নিষ্কলুষ প্রমাণ করলেন, চরিত্রবান প্রমাণ করলেন। আল্লাহ নিজে কোরআনে আয়াত নাযিল করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। তাহলে এখান থেকে বোঝা গেল কেউ ব্লেম করলে, অপবাদ করলে সবরের পরিচয়। আমি আবার রিপিট করছি, নবীজির ফার্স্ট ওয়াইফ কে ছিল? প্রথম বউ খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমি খুবই শর্টকাটে কথাটা বলতে চাই, কারণ আমাকে অনেকগুলো আয়াত বলতে হবে। নবীর জীবন হারিয়ে যাওয়া, এটা হারিয়ে যাওয়া নয়, এটা রবের পক্ষ থেকে পয়গাম যে তোমার জন্য এর চাইতে বেটার। যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিয়ে করলেন, প্রথম হাজবেন্ড, খুব সুন্দর সংসার, খুব সুন্দর জীবন।
He is the best person that I have ever seen in my life. এর চাইতে বেটার অপশন কি হতে পারে? এই শেষ। যখন মারা গেল প্রথম হাজবেন্ড খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভেঙে পড়লেন, সবর হারায়নি। যাওয়ার পরেও যদি আপনি আবার দাঁড়াতে পারেন তাহলে আপনি ধৈর্যশীল, ঠিক কিনা বলেন? তো উনি একজন মেয়ে যখন ডিভোর্স হয়ে বা স্বামী মারা যাওয়ার পর আবার বিয়ে করে, জীবনটা এত একজন পুরুষকে বিলীন করে দেয়, সে সেকেন্ড টাইম অন্য কোনো পুরুষের সঙ্গে বসা, তাকে ধরতে দেওয়া, তার সঙ্গে ফিজিক্যাল ওয়েটা এমনই হয়ে গেছে। কোনো মেয়ে যদি বিয়ে করে তার ফার্স্ট হাজবেন্ড যে, সে তার প্রতি আজীবন দুর্বল থাকে, কারণ তার প্রথম পুরুষকে সহজে অ্যাকসেপ্ট করতে পারে না, খুব কষ্ট হয়। ওই প্রথম স্মৃতিগুলো বারবার চোখের সামনে ভেসে ওঠে। কথা ঠিক কিনা বলেন? He was the biggest business magnate, অনেক বড় ব্যবসায়ী ছিলেন। বুঝিয়ে শুনিয়ে সুন্দর একজন ভালোবাসা, একটা আদর, এটা একটা ভালোবাসার পয়েন্ট। আবার যদি সে স্বামীর ঘরে সন্তান আসে, ওখানে আরো ভালোবাসা আছে না নাই? আবার।